আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। 49তম স্পেশাল বিসিএস। তো এখানে যারা আবেদন করেছেন এবং কি এখানে প্রিপারেশন নিচ্ছেন তাদের উদ্দেশ্যে কিন্তু হচ্ছে আমাদের এই স্পেশাল সাজেশনগুলো রয়েছে। তো যারা হচ্ছে আমাদের এই স্পেশাল সাজেশনগুলো সংগ্রহ করেছেন তারা আমাদের কাছে একটা কথা জানতে চেয়েছেন, সেটা হচ্ছে যে বাংলা সাহিত্য থেকে 5 মার্কের কোশ্চেন থাকবে এমসিকিউতে। এই কোশ্চেনগুলো থাকবে কিন্তু শুধু হচ্ছে প্রাচীন ও মধ্যযুগ থেকে, আর আধুনিক যুগ 1800 সাল থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত এই সময়ের মধ্যে যে সাহিত্যকর্মগুলো রয়েছে সেখান থেকে হচ্ছে এই 5 মার্কের কোশ্চেন থাকবে, এই 5টা এমসিকিউ থাকবে। তো এটা কিন্তু সিলেবাসে বলা আছে। তো এখন হচ্ছে আপনারা বলেছিলেন যে এই প্রাচীন যুগ ও মধ্যযুগ থেকে আপনাদের আর কি কি পড়তে হবে আর আধুনিক যুগ থেকে আপনারা কি কি পড়বেন। তো যারা হচ্ছে আমাদের এই স্পেশাল সাজেশনগুলো সংগ্রহ করেছেন তাদের আমি বলবো যে আপনাদের কিন্তু এই 4টা শিটই দেওয়া হয়েছে এবং কি এটার সাথে আরও আদার্স অনেকগুলো শিটই দেওয়া হয়েছে। তার মধ্যে হচ্ছে আপনারা যেটা বেশি পড়বেন সেটা হচ্ছে প্রাচীন ও মধ্যযুগ, আধুনিক যুগ 1800 সাল থেকে শুরু করে বর্তমান, মানে হচ্ছে যে এই 4টা শিট আমি হচ্ছে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখেন যে এখানে আমরা প্রথম যে শিটটা দিয়েছি বাংলা সাহিত্যের প্রাচীন যুগ ও চর্যাপদ, এই যে শিটটা রয়েছে এই শিটটা খুব ভালো করে পড়বেন। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে প্রিপারেশন নিচ্ছেন তাদের আমি বলবো যে আপনারা আমাদের ভিডিওগুলো ফলো করেন। আমাদের এই সাজেশনের মধ্যে যে প্রশ্নগুলো আমরা দিয়েছি সেই প্রশ্নগুলো আমরা ক্লাস হিসেবে আপনাদের দেওয়ার চেষ্টা করব। ধৈর্য ধরে অপেক্ষা করে ভিডিওগুলো দেখবেন। তো আমি হচ্ছে আজকে আমাদের এই সাজেশন থেকে একটা শিট পড়ে দিব যে আসলে আমাদের এই সাজেশনের মধ্যে কী কী প্রশ্ন দেওয়া আছে। আর যারা হচ্ছে আমাদের শিট নিয়েছেন তাদের আমি বলবো যে আমি যেভাবে বলতেছি ঠিক সেইভাবে হচ্ছে আপনারা নিজে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করেন। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আমাদের এই সাজেশনটা যদি আপনি খুব ভালো করে মনোযোগ সহকারে পড়েন, অবশ্যই হচ্ছে আপনি এখানে জেনারেল 100 মার্কের মধ্যে দেখা যাবে যে 80টা প্রশ্ন হুবহু কমন পাবেন এই শিট থেকে। কারণ হচ্ছে আমাদের এই শিটটা আমি ঠিক ওইভাবেই তৈরি করার চেষ্টা করেছি, মানে যে প্রশ্নগুলো আসার মতো বা দেখা গেছে যে বিভিন্ন ধরনের যে আমাদের প্রকাশনী বইগুলো আছে সেই বইগুলো ঘেটে বেশ কয়েকটা বই, একটা সাবজেক্টের জন্য বেশ কয়েকটা বই ঘেটে আমি এই সাজেশনগুলো সংগ্রহ করার চেষ্টা করেছি এবং কি তৈরি করার চেষ্টা করেছি। তো এটা হচ্ছে পড়বেন। তারপরে হচ্ছে দেখেন যে রয়েছে যে মধ্যযুগ, বৈষ্ণব পদাবলী, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য ও জীবন সাহিত্য, এই শিটটা যে নিয়েছেন এই 2 নম্বর যে শিটটা, এই শিটটা খুব ভালো করে পড়বেন। তারপরে হচ্ছে আপনারা চলে যাবেন যে আধুনিক যুগ, যেটা হচ্ছে আমি পড়তে বলছি এখানে, যে এই আধুনিক যুগ থেকে আধুনিক যুগের গুরুত্বপূর্ণ লেখক পর্ব 1, এই শিটটা খুব ভালো করে পড়বেন। আর হচ্ছে দেখবেন যে 8 নম্বর যে লেকচার শিটটা রয়েছে আমাদের আধুনিক যুগের গুরুত্বপূর্ণ লেখক পর্ব হচ্ছে 2, এইখানে যে শিটটা রয়েছে এই শিটগুলো হচ্ছে খুব ভালো করে পড়ে ফেলবেন, ইনশাল্লাহ আপনারা এখানে 5-এ 5 কমন পাবেন। এটা আমি হচ্ছে আজকে আধুনিক যুগে গুরুত্বপূর্ণ লেখক পর্ব 2 যে এই শিটটা হচ্ছে দেখাবো। যারা হচ্ছে নিজে সেখান থেকে হচ্ছে আপনারা শুধুমাত্র এই টপিকগুলো পড়বেন এই আধুনিক যুগ ও গুরুত্বপূর্ণ লেখক পর্ব থেকে। সেটা হচ্ছে যে কাজী নজরুল ইসলাম, এই তো যেমন হচ্ছে কাজী নজরুলের যে বেসিক যে পরিচয়টা সেটা হচ্ছে আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। তারপর হচ্ছে বিবাহ সন্তান, এখানে হচ্ছে ওনার জীবনটা কিভাবে কাটিয়েছে সেটা হচ্ছে আমরা এখানে আলোচনা করেছি। দেন হচ্ছে আমরা চলে গিয়েছি যে ওনার যে গুরুত্বপূর্ণ সাহিত্যকর্মগুলো রয়েছে সেগুলো হচ্ছে কি, তার মধ্যে দেখেন যেমন নজরুলের হচ্ছে রচনাবলী, নজরুলের যে রচনাবলীগুলা খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে এখানে নেওয়া হয়েছে। যেমন হচ্ছে নাটক রয়েছে 4টি, কিশোর নাটিকা হচ্ছে 2টি, প্রবন্ধ গ্রন্থ হচ্ছে 5টি, তারপর নিয়েছে যে উপন্যাস, উপন্যাস হচ্ছে 3টি, কিশোর কাব্য হচ্ছে 2টি, বঙ্গানুবাদ 3টি, তারপর নিয়েছে যে কাব্য অনুবাদ হচ্ছে 3টি, কবি গ্রন্থ 22টি। এই হচ্ছে গুরুত্বপূর্ণ যে রচনাবলীগুলো সেগুলো হচ্ছে আমরা এখানে নিয়েছি। তো এটা হচ্ছে আপনারা যেখান থেকে পড়েন, আমাদের সাজেশন থেকে পড়েন বা হচ্ছে আপনারা যে কোনো বই থেকে পড়েন, ঠিক এতটুকু পড়বেন, এর বাইরে পড়ার প্রয়োজন নেই। তারপর আমরা চলে যাব হচ্ছে প্রবন্ধ রচনা ও নিষিদ্ধ যে গ্রন্থগুলো ছিল নজরুলের সেগুলো হচ্ছে কি কি। যেমন হচ্ছে এখানে হচ্ছে ব্যথার দান, আর এটা হচ্ছে প্রথম প্রকাশিত হয়েছিল 1922 সালে সেটা, আর এটা হচ্ছে প্রথম প্রকাশিত গ্রন্থ ও গল্প গ্রন্থ। তার বাউন্ডুলের আত্মকাহিনী, এটা 1999 সালে প্রকাশিত হয়, আর এটা ছিল প্রথম প্রকাশিত রচনা। মুক্তি, এটা 1999 সাল প্রথম প্রকাশিত কবিতা। তারপর রয়েছে যে অগ্নিবীণা 1922 সালে প্রকাশিত হয়, প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ। তারপরে নিয়েছে হচ্ছে বাঁধনহারা 1927 সালে প্রথম প্রকাশিত হচ্ছে উপন্যাস। তারপরে হচ্ছে ঝিলিমিলি 3টি নাটক একত্রে 1930 সালে প্রকাশিত হয়, প্রথম প্রকাশিত নাট্যগ্রন্থ। তারপর হচ্ছে যুগবাণী 1924 সাল প্রথম নিষিদ্ধ গ্রন্থ। রচনা ও নিষিদ্ধ যে গ্রন্থগুলা এগুলো থেকে ইনশাল্লাহ কমন পাবেন, এর বাইরে আর আপনাকে একটাও পড়তে হবে না, এতটুকু পড়েন এনাফ। তারপরে হচ্ছে নজরুলের কাব্যগ্রন্থগুলা, তো নজরুলের হচ্ছে এখানে কাব্যগ্রন্থগুলো হচ্ছে আমরা এখানে নিয়েছি। তো এটা জাস্ট শুধু হচ্ছে নামগুলো আমি বলবো, আর প্রকাশনাকাল আপনারা একটু বিস্তারিত দেখে নেবেন যেখান থেকে পড়েন। আর যদি আমাদের যারা সাজেশন যারা নিয়েছেন বা আমাদের সাজেশন যারা সংগ্রহ করবেন তাদের আমি বলবো আমাদের সাজেশনের মধ্যে এখানে খুব গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো হচ্ছে এখানে দেওয়া আছে, এর বাইরে কিছু নেই। তারপর রয়েছে দেখেন যে অগ্নিবীণা 1922 সাল, বিষের বাঁশি 1924 সাল, তারপর হচ্ছে ভাঙার গান 1924 সাল, সাম্যবাদী 1925 সাল, সর্বহারা 1926 সালে প্রকাশিত হয়। তারপর হচ্ছে ফণিমনসা 1927 সালে প্রকাশিত হয়। তারপর হচ্ছে সন্ধ্যা 1929 সাল, প্রলয় শিখা 1930 সাল, তুলনচাপা 1923 সাল, ছায়ানট 1924 সাল, পূর্বের হাওয়া 1925 সাল, হিন্দু হিন্দুল 1927 সাল প্রকাশিত হয়, চক্রাবাক 1929 সালে প্রকাশিত হয়, মরু ভাস্কর 1957 সালে প্রকাশিত হয়। তারপর হচ্ছে ঝিঙে ফুল 1926 সালে প্রকাশিত হয়। তারপর হচ্ছে ঝড় 1960 সাল, নতুন চাঁদ 1945 সাল। তো এই হচ্ছে কাব্যগ্রন্থগুলা তো এখানে হচ্ছে আমরা দিয়েছি। তারপরে দেখেন যে নজরুলের মোট নিষিদ্ধকৃত গ্রন্থ হলো 5টি, সেই 5টি হচ্ছে এখানে দেওয়া আছে। যেমন হচ্ছে যুগবাণী প্রবন্ধ, তারপরে রয়েছে বিষের বাঁশি কাব্যগ্রন্থ, তারপর হচ্ছে ভাঙ্গার কাব্য, প্রলয় শিখা কাব্য, চন্দ্রবিন্দু গানের বই। এই হচ্ছে নজরুলের 5টি নিষিদ্ধ গ্রন্থ। তারপরে হচ্ছে দেখেন যে এখানে হচ্ছে আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি যে নজরুলের বাজেয়াপ্ত কবিতা, তো এখানে হচ্ছে এতটুকু আপনারা একটু দেখার চেষ্টা করবেন যারা আমাদের সাজেশন নিয়েছেন। সবকিছু হচ্ছে ক্লাসে দেখানো সম্ভব না, যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করেছেন তাদের আমি বলবো এতটুকু খুব ভালো করে পড়ে ফেলবেন। তারপর হচ্ছে উৎসর্গকৃত রচনা, নজরুল যেই রচনাগুলো উৎসর্গ করেছেন সেগুলো হচ্ছে সঞ্চয়িতা গ্রন্থ, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেন। অগ্নিবীণা কাব্যগ্রন্থ, এটা বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষ ওনাকে উৎসর্গ করেন। তারপর হচ্ছে বিষের বাঁশি কাব্যগ্রন্থ, নজরুলের প্রমীলার বিবাহের সাহায্যকারী মাসুদা খাতুনকে উনি হচ্ছে এটা উৎসর্গ করেন। চিত্তনামা কাব্যগ্রন্থ, এটা হচ্ছে প্রতিভা বসু ওনাকে হচ্ছে এটা উৎসর্গ করেন। নজরুল মোট হচ্ছে 4টি রচনা উৎসর্গ করেন। তারপর রয়েছে যে দেখেন নজরুলের 3টি গল্পগ্রন্থ, সেই 3টি গল্পগ্রন্থ হচ্ছে ব্যথাদান, রিক্তের বেদন আর শিউলিমালা, এই হচ্ছে 3টি। এখানে দেখেন যে বিষয়গুলা খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে আমরা এখানে হেডলাইন করেছি, দেন হচ্ছে এখানে আমরা এই টপিকগুলা এখানে তুলে ধরার চেষ্টা করছি। এভাবে যদি আপনারা পড়েন দেখা যাবে যে আপনাদের অনেকটাই মনে থাকবে। বইতে দেখা যায় যে গড়বাঁধা লেখা এটা পড়ে মনে রাখাটাও কষ্টের। তো তারপরে হচ্ছে নজরুলের নাট্যকাব্য, নজরুল হচ্ছে ঝিলিমিলি, মধুমালা, পুতুলের বিয়ে, এগুলো হচ্ছে আমরা কত সালে প্রকাশিত হয়েছে সেগুলো হচ্ছে এখানে আলোচনা করার চেষ্টা করেছি। দেন হচ্ছে আমরা চলে গেছি যে নজরুলের চলচ্চিত্র। তো নজরুলের যে চলচ্চিত্রগুলো রয়েছে সেটা হচ্ছে এখানে আমরা আলোচনা করেছি। তারপর হচ্ছে অন্যান্য যে সাহিত্যকর্মগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। তো এগুলোর থেকে এই পার্ট পর্যন্ত একটু খুবই গুরুত্বপূর্ণ, এর আগে যা দেখালাম সেগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে আমরা দেখেন বিগত বিসিএস এ এই নজরুল থেকে যত প্রশ্ন আসছে সকল প্রশ্ন আমরা এখানে অ্যাড করে দিয়েছি। তারপরে হচ্ছে আমরা আলোচনা করেছি যে এই নজরুল থেকে যে এমসিকিউগুলা নতুনভাবে তৈরি করে আপনাদের হচ্ছে পরীক্ষা আসতে পারে সেই এমসিকিউগুলো হচ্ছে আমরা এখানে সাজানোর চেষ্টা করেছি। যেমন হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ এই নজরুল থেকে, সেগুলো হচ্ছে কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি, এখানে হচ্ছে 4টা অপশন দেওয়া আছে, তার মধ্যে হচ্ছে খ নাম্বার যেটা পদ্মকুকুরা, এটা হচ্ছে সঠিক উত্তর। তারপর রয়েছে যে নিচের কোনটি কাজী নজরুলের কাব্যানুবাদ, তো এখানে 4টা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার যে অপশনটা রয়েছে যে রুবাইয়াত ই হাফিজ, এটা হচ্ছে সঠিক। তারপর হচ্ছে 3 নাম্বার যে প্রশ্নটা আমরা নিয়েছি যে কাজী নজরুল ইসলামের প্রেম অনুভূতিমূলক কাব্য কোনটি, এখানে 4টা অপশন রয়েছে, তার মধ্যে হচ্ছে দোলন চাপা, এটা হচ্ছে সঠিক, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা। তারপরে 4 নম্বর যে প্রশ্নটা কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি, এখানে 4টা অপশন রয়েছে, তার মধ্যে দেখেন যে এখানে মৃত্যু ক্ষুধা রয়েছে, আলেয়া রয়েছে, ঝিলিমিলি রয়েছে, মধুমালা রয়েছে। এখানে আমরা জানি এই তিনটার মধ্যে একটাও না, সঠিক উত্তর হবে মৃত্যু ক্ষুধা, এটা হচ্ছে সঠিক উত্তর। তারপরে 5 নম্বর যে প্রশ্নটা আমরা নিয়েছি যে কাজী নজরুল ইসলাম কোন সালে ভারত থেকে স্থায়ীভাবে বাংলাদেশে আনা হয়? তো এখানে যে চারটা অপশন রয়েছে তার মধ্যে হচ্ছে 1972, এটা হবে সঠিক। 6 নম্বর যে প্রশ্নটা রয়েছে, কাজী নজরুল ইসলাম প্রথম প্রকাশিত লেখা কোনটি? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে হচ্ছে এখানে দেখেন যে খ নম্বর অপশনটা রয়েছে বাউন্ডুল আত্মকাহিনী, এটা হচ্ছে সঠিক। তারপর 8 নম্বর যে প্রশ্নটা রয়েছে, নজরুলের প্রথম উপন্যাস কোনটি? এখানে যে চারটা অপশন রয়েছে তার মধ্যে কিন্তু বাঁধনহারা আমরা জানি, খ নম্বর অপশন হবে সঠিক। তারপরে দেখেন যে নজরুল কোন গ্রন্থটি নিষিদ্ধ হয়েছিল? এখানে যে চারটা অপশন রয়েছে তার মধ্যে এখানে দেখেন যে অগ্নিবীণা, এটা হচ্ছে নিষিদ্ধ হয়েছিল, আমরা ওই পাশে দেখে আসলাম। তো তারপরে হচ্ছে প্যারীচাঁদ মিত্র এখানে আলোচনা করেছি। তারপরে এখানে দেখেন যে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। এইভাবেই কিন্তু হচ্ছে আমরা এই কাজী নজরুল এইভাবে শেষ করেছি। তো এরপরে হচ্ছে পিএসসি নির্ধারিত আরও কিছু গুরুত্বপূর্ণ কবি সাহিত্যিক রয়েছে, সেগুলো হচ্ছে আমরা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। চাইলে আপনারা এখান থেকে একটু পড়ে নিতে পারেন, তবে এগুলা হচ্ছে এতটা গুরুত্বপূর্ণ না, যেহেতু এটা স্পেশাল বিসিএস, এখানে হচ্ছে এতটুকু আর পড়তে হবে না। আপনারা শুধু হচ্ছে এই আধুনিক যুগের গুরুত্বপূর্ণ লেখক পর্ব 2 এই সাজেশনটা থেকে, মানে এই পিডিএফটা থেকে আপনারা হচ্ছে এই কাজী নজরুলটা একটু বেশি করে পড়বেন। আর যদি সময় পান আপনারা হচ্ছে এখান থেকে প্যারীচাঁদ মিত্র, প্রমোদ চৌধুরী আপনারা এগুলো একটু দেখবেন, জীবনানন্দ দাশ ওনারটা একটু দেখবেন। তারপরে হচ্ছে আপনারা যেটা পড়বেন এই পাশে একটু চলে যাবেন, সেটা হচ্ছে জহির রায়হান, এখান থেকে একটু পড়তে পারেন। তারপর পড়বেন জসীমউদ্দিন, এটা খুবই গুরুত্বপূর্ণ, এতটুকু আপনারা এখান থেকে একটু পড়ে নেবেন। দেন হচ্ছে আপনারা এখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দিয়েছি, এই শিটটা থেকে আপনারা এটা একটু পড়ে নেবেন। এনাফ, এতটুকু পড়লেই হয়ে যাচ্ছে যে আধুনিক যুগে গুরুত্বপূর্ণ লেখক পর্ব 2 এটা হচ্ছে শেষ হয়ে গেল। তো এতটুকু পড়তে কিন্তু খুব একটা সময় প্রয়োজন হবে না, আপনারা যদি যে কোনো একটা সময় ধরে বসেন 2-3 ঘন্টা এনাফ, এতটুকু এই শিটটা শেষ হয়ে গেল। তারপরে হচ্ছে বাকি থাকে হচ্ছে আপনাদের এই তিনটা শিট, সেটা হচ্ছে আধুনিক যুগে গুরুত্বপূর্ণ লেখক পর্ব 1, এখানে রবি ঠাকুর রয়েছে। আমরা রবি ঠাকুর পরবর্তী ক্লাসে আলোচনা করে দেওয়ার চেষ্টা করবো। যারা হচ্ছে নিজে থেকে প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই আমাদের ক্লাসগুলো দেখবেন। এখানে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আসলে রবি ঠাকুর থেকে কোন কোন টপিকগুলো আপনাকে পড়তে হবে এবং কি যেগুলো পড়লে আপনি কাজে আসবে, এই অল্প সময়ের মধ্যে আপনি পরীক্ষায় ভালো করতে পারেন, সেটা হচ্ছে আমি দেখানোর চেষ্টা করব। আর তার পরবর্তী ক্লাসগুলোতে হচ্ছে আমি এই মধ্যযুগ আর হচ্ছে প্রাচীন যুগ, এখান থেকে কি কি প্রশ্ন পড়বেন আর কি কি স্ক্রিপ্ট করবেন সেটা হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা হচ্ছে আমাদের এই 49তম স্পেশাল বিসিএস এর বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কি হচ্ছে আন্তর্জাতিক বিষয়গুলি আর মানসিক দক্ষতা, এটার যে 100 মার্কের কোশ্চেন হবে, তো আপনারা চাইলে আমাদের এই স্পেশাল সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি। তো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আমাদের এই সাজেশনগুলো পিডিএফ সংগ্রহ করতে পারবেন। তো এই পিডিএফগুলো হচ্ছে আপনারা ফোন থেকে, ল্যাপটপ বা কম্পিউটার থেকে পড়তে পারেন, অথবা হচ্ছে এগুলা পিডিএফ নিয়ে আপনারা প্রিন্ট করে বের করে তারপরে প্রিপারেশন নিতে পারেন। তো আমি এতটুকুই বলবো যে আমাদের এই সাজেশনগুলোতে আমি এমনভাবে সাজানোর চেষ্টা করেছি যেটা হচ্ছে বিগত হচ্ছে 10 থেকে 46তম এবং কি হচ্ছে 48তম যেহেতু হয়ে গেছে, তো এগুলার সকল প্রশ্ন হচ্ছে এই টপিক ধরে ধরে এখানে দেওয়া হয়েছে। এবং কি যেটাকে বলা হয় এই টপিকগুলার, মানে যে টপিকগুলো আপনাদের সিলেবাসে আছে সেই টপিকগুলোর যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে এমসিকিউ আকারে আমরা পরবর্তীতে আলোচনা করেছি শিটের। আর প্রথম অংশে ওই টপিকটা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, মানে গুরুত্বপূর্ণ যে আপনার প্রশ্নগুলো পড়তে হবে বা গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, সেগুলো হচ্ছে আমরা এখানে বিস্তারিত আলোচনা করেছি। তো এক কথা যেটা বলে যে আমাদের এই সাজেশনটা সুপার সুপার সাজেশন এক কথায়। এটা পড়লে অবশ্যই এখান থেকে কমন পাবে, কারণ হচ্ছে একাধিক বই ঘেটে বা একাধিক বই থেকে সংগ্রহ করে তারপর হচ্ছে আমরা রেফারেন্স দিয়ে এই সাজেশনটা সংগ্রহ করার চেষ্টা করেছি। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আপনারা যেটা করবেন, 01725246470, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, অফিসিয়াল হোয়াটসঅ্যাপ। তো এখানে হচ্ছে যোগাযোগ করলে আপনারা আমাদের এই সাজেশনগুলো পিডিএফ সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই পিডিএফ এর হচ্ছে নির্ধারিত একটা অ্যামাউন্ট ধরা হয়েছে, ওই অ্যামাউন্টটা হচ্ছে আপনারা পরিশোধ করে তারপরে হচ্ছে আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তী ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানানো হলো। আর যারা নিজে থেকে প্রিপারেশন নেবেন তাদের আমি বলবো যে যেভাবে হচ্ছে আমি দেখানোর চেষ্টা করতেছি ঠিক এভাবে ওই টপিকগুলো পড়েন, ইনশাল্লাহ হচ্ছে ভালো কিছু হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।